হাতে ভাঙ্গে, হাতে ভাঙ্গে, হাত ভাঙ্গে ঘুমানো দেখা হয়েছে।
এই যে ভাঙতাছে, হ্যাঁ তাইলে
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নে মাত্র আধা কিলোমিটার রাস্তার কাজ ছয় বছরেও শেষ হয়নি। এতে স্থানীয়দের দুর্ভোগ চরমে পৌঁছেছে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের জামতলা থেকে বড়টিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত মাত্র শূন্য দশমিক পাঁচ কিলোমিটার সড়কের উন্নয়ন কাজ ছয় বছর আগে শুরু হয়েছিল। এই প্রকল্পের কাজ পাঁচ মাসের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু কাজ শুরুর পর থেকে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ ওঠে।
পাঁচ বছর আগে কাম করবার আইছিল, থুয়া গেছে গা। এখন আবার এই বছর আইছিল, এই যে তিন মাস ধরে কাম বন্ধ।
ওই একমাত্র কারণ হইল পচাইর দেখার দরসাল আমরা এই গ্রামের সবাই নিষেধ দিছে কাজ করে, এই কথা। চেম্বার নাই, আমি নুন যাই দেখাই দিই, আমি নিজে দেখাই দিব নগে থেকে।
এই যে একটা দেখুন কোনে ফালা কোনে দিছে গেট গেট আপ। আর এই রাস্তার মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট বালু এন্ড ফিফটি পার্সেন্ট খোয়া ফালানোর কথা ছিল, আর এখানে দিছে হলো আশি পার্সেন্ট বালু, ই টোয়েন্টি পার্সেন্ট খোয়া। আর এগুলো কি খোয়া না পাহাড়ে লাল মাটি?
প্রথমে ঠিকাদারি প্রতিষ্ঠানটির প্রধান কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ার মোল্লার ছোট ভাই শাহ আলম মোল্লা কাজ ফেলে উধাও হয়ে যান। পরে তিনি সাব ঠিকাদার ঘাটাইলের কালামকে দায়িত্ব দেন, কিন্তু কালামও নিম্নমানের সামগ্রী ব্যবহার করলে এলাকাবাসী আবার বাধা দেয়। তখন সাব ঠিকাদার কালাম জানায় যে প্রধান ঠিকাদার শাহ আলম মোল্লা প্রকল্পের বরাদ্দকৃত টাকা চার পঞ্চমাংশ তুলে নিয়েছেন, ফলে অবশিষ্ট টাকার মানসম্পন্ন কাজ করা সম্ভব নয়। এরপর থেকে কার্যত কাজ বন্ধ রয়েছে। বর্ষা মৌসুমে রাস্তায় হাঁটু পানি জমে যায়, এতে স্কুলগামী শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়। স্থানীয়রা দ্রুত এই রাস্তার কাজ সম্পন্ন করে যাতায়াত স্বাভাবিক করার জন্য জোর দাবি জানিয়েছেন।
আমাদের গ্রামে রাস্তারই সমস্যা, বিশেষ বড় সমস্যা রাস্তার। এটা পাঁচ বছর আগে কন্ট্রাক্ট আইছিল। এই রাস্তায় আমরা জানি রাস্তার সাথে রাস্তা হলে পারা পাকা রাস্তা সমতুল্যই হয়, কিন্তু পাকা রাস্তার সাথে তিন চার ফুট নিচে হয় কেন? এবং স্কুল, প্রাইমারি স্কুল আছে, তারপরে আমাদের গ্রামের রাস্তা হয় না। আমরা এইটাই বুঝতে পারি না, অন্য অন্য গ্রামের রাস্তা হয়, আমাদের কি সমস্যা আমরা নিজেরাই বুঝতে পারি না। আমরা বললে পারা কয় এইভাবে আইছে, এইভাবে আমরা সেডেল দেখতে চাই, সেডেল দেখায় না, কয় এইভাবে আইছে, খালি এইভাবেই বলতে বলতে আমাদের রাস্তা নিম্নতর অধস্থ গেছে গা। কিন্তু আমরা এটা চাই না, আমরা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ আমরা রাস্তা চাই। হ্যাঁ, আমরা জানাইছি, মেম্বারকে বলছি, মেম্বার বলছে এটার আমরা দায়ভার না, এটা কন্ট্রাক্ট জানি, উপরের লেভেল জানি, আমরা নিচু থেকে আমরা কিছু করতে পারবো না, এটা সরকারি লেভেলের কাজ। চেয়ারম্যানকে বলবো, চেয়ারম্যানকে খুঁজে পাই না, চেয়ারম্যান সরকার যার পরে চেয়ারম্যান পলাতক।
আমাদের সমস্যা হইলো যে এই রাস্তার কাজ ইয়ার আগে একবার আইসাল রাস্তা হয় নাই, পরে ইদানিং যে রোজা রাখ দেখ দেখ কাজ ও শুনতাছি, পরে যে মাল সামান আনছে মাল সামান ভালো না। আমাদের এলাকাবাসী যুব সমাজ থেকে এটা একটু বাধা দিছাল যে মাল সামান ভালো দিয়ে করতে হবে, কিন্তু এর জন্য আমরা ইঞ্জিনিয়ারকে আনছিলাম। ইঞ্জিনিয়ার আইনে এই মাল সামান সব দেখানো হয়েছে। দেখানোর পর ইঞ্জিনিয়ার বলছে কন্ট্রাক্টরের যে এই মাল সামানা সম্পূর্ণ বাদ বাতিল দেয়, নতুন মাল সামানা ভালো মাল সামানা দেয় রাস্তা করতে হবে। তে তারপরে আর কন্ট্রাক্টর আমাদের কাছে আসে নাই। তো এইদিকে আমাদের যে রাস্তায় যে বর্ষা মাস আসতেছে, আমরা ব্যবসা বাণিজ্য করি, মাল সামান নেন না আমাকে রাস্তা দেয়। এই যে আমাদের বাড়ি পুরান বাড়ির সামনে মাল সামানা প্রতিদিন নেন নাকি, হ্যাঁ জি, রাতে মাল সামান আনতে যে আর কদিন বাদে পানি উঠবো, ভ্যান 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 নেন যাবো না হিন্দে, তার বাচ্চা থেকে তেনা মানে আন নাকি সুতান নেন নাকি, এগুলো যাতায়াত করতে নিতে খুব কষ্ট।
এখন মনে করেন এই গ্রামে তো রাস্তাঘাট নাই, কোনো মানুষ অসুস্থ হইলে হসপিটালে নিয়ে যাবো, সিএনজি আসতেছে না, ভ্যানও আসতেছে না, কারণ রাস্তাঘাট তো একবার খারাপ। এখন দেখা যায় এই রাস্তাটা ছয় তিন মাস আগে আয়া থুয়ে গেছে গা, এখন তো আর কন্ট্রাক্টর পলাইছে। এখন যেভাবে হয় রাস্তাটা আপনার কাছে আবেদন করতেছি আমরা যে নিয়ে রাস্তাটা হয় আর কি। ও তো অসুস্থ হইলে এখন তো হসপিটাল নিবো, যে সিএনজিও আসে না এখানে, তারপর ভ্যানও আসে না, দেখা যায় তাহলে দুর্ভোগ পোহান না আমাকে। আবার এখন তো নৌকা আবো, নৌকাও তো যাওয়া পারবার না।
আমরা স্কুলে যা পারি না স্যার, স্যার পাঁচ মাস ধরে পানি হয়, কেদা হয়, যা পারি না।
বন্যার কারণে স্কুলে যেতে পারি না, মাঞ্জা পর্যন্ত পানি হয় আর আমাদের সমস্যা হয় স্কুলে যেতে। নৌকা চলাচল করে না এই বছর, নৌকা চলাচল করে না, আর হাইটা হাইটা যেতে হয়, পানি অনেক হয়।
গাড়ি চালিয়ে চালিয়ে খাই। আমাদের রাস্তার কারণে গাড়ি চালানো অসুবিধা হয়ে যায় অনেক অনেক কষ্টের পরে যার তারপরে রাস্তা হইতে হইতেছিল, ওই রাস্তাটা আবার করতেছে না কেন, কি কারণে আমরা বলতে বলতে পারতেছি না। কিন্তু আমাদের রাস্তাটা খুব প্রয়োজন এবং কি সবার জন্যই, আমাদের সাধারণ মানুষের জন্য অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন।
এগুলা দেন না, আপনার ওই ওইগুলা দিলে দেন, নাহলে বন্ধ রাখেন।
ওটি দিবার কও, ওটি কাম করবার কও, আপাতত ওটি করবো, এটি বন্ধ রাখুক।
ওই যে জায়গায় জায়গায় যে ব্যাংকে রাখছে আগে ওগুলা দেন, এটা বন্ধ রাখেন।
জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি Saju Mehedi, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।